একেবারে মাঝখানে আপনার দাঁড়াবেন, এক পা এই জায়গাতে এই দিবেন, গেলাম আমি অস্ট্রিয়ায়, পা সরাইলাম, আর এক পা দিলাম এইখানে, এখন আমি ইটালি। হায় রে দুনিয়া। যাই হোক, পিছের যে লেখাটা না, এটা হইল গিয়ে আমরা এখন দাঁড়ায় আছি হইলো অস্ট্রিয়ার মধ্যে। তো অস্ট্রিয়া হইলো জার্মানির সাথে লাগোয়া একটা দেশ, পুরা বর্ডারে দাঁড়ানো আমি এখন। তো এটা হলো জার্মানি আর অস্ট্রিয়ার বর্ডার না, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই বর্ডার থেকে দেখেন হেঁটে হেঁটে কিভাবে ইটালি চলে যায়। হাইটা হাইটা আজকে ইটালি চলে যাবো ভাই। দেখেন আমি কিন্তু হাঁটতেছি, ওই যে ছিল হইলো বর্ডার, অস্ট্রিয়ার বর্ডার। অস্ট্রিয়া দিয়ে হাঁটা শুরু করছি, দেখা যাক দেখি কয় মিনিটের মধ্যে ইটালি পৌঁছাতে পারি। প্রায় চলে আসছি, এই যে চলে আসছি। দেখেন পিছে কি লেখা দেখতেছেন? আচ্ছা আমি অন্য ক্যামেরায় দেখাই। এই দেখেন, এই হলো ইটালি। এই সাইডটা হলো এই যে অস্ট্রারাইস, মানে হলো অস্ট্রিয়া। ঠিক ঘুইরা এই সাইডে চলে আসবেন ইটালি। এই সামনে কি লেখা দেখতেছেন? এই যে ইটালি, এইখান থেকে ইটালি শুরু। আর পিছের তো পাহাড়ের অবস্থা আর বললামই না, সুন্দর একটা জায়গা। তো মজার ছিল খুবই, এই কারণে হলো আপনাদেরকে দেখালাম। আর এটা হলো একটা সুপার মার্কেট আর কি, শপিং সেন্টার বলা হয়। তো শপিং সেন্টারটা আপনার একেবারে বর্ডারে, এখান থেকে আপনার জার্মানি, অস্ট্রিয়া, ইটালি সব লোকজন এখানে কেনাকাটা করতে আসে। তার কারণ এখানে আপনার কোনো ট্যাক্স দেওয়া লাগে না। মানে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার সময় যে ট্যাক্সটা দেওয়ার দরকার হয়, ওইখানে ট্যাক্সের একটা ছাড় আছে। প্লাস হইল গিয়ে আপনার প্রচুর পরিমাণে ইয়ে থাকে, ওটাকে কি বলে, ছাড় থাকে এখানে, আঙ্গেবট, মানে ডিসকাউন্টে তারা প্রচুর জিনিসপত্র বেচে। তো এই কারণে প্রচুর মানুষ এখানে আসে। আর এটা অনেক বড়, এখানে প্রায় আমি জানি না, এটা হলো শুধু গাড়ির পার্কিং প্লেসই হলো এই। আর এদিক থেকে যদি যাই, পার্কিং প্লেস থেকে এখান থেকে সোজা পার হয়ে আপনি চলে আসবেন ভিতরে। হিউজ মল। আমি আর মলের ভিতরে আপনাদেরকে ঢোকাচ্ছি না, আপনারা শুধু সামনের ওই দৃশ্যটা একবার একটু দেখেন, জাস্ট কল্পনা করেন। এই যে সামনের পাহাড়গুলা যে দেখতেছেন না, আয় আয় আল্লাহ। থাক, যাই হোক। তো আমাদের ব্যাপার যেটা আজকে ছিল সেটা হইলো গিয়ে আপনার, আমরা এমনি একটা ফ্রেন্ডের ওইখানে আসছিলাম অস্ট্রিয়াতে। তো ভাবলাম যে ওর থেকে মাত্র আধা ঘন্টা লাগে ইটালিতে আসতে, তো ওইখান থেকে আমরা ইটালি চলে আসলাম আর কি। জাস্ট একটু ইটালির আপনাদেরকে দেখাই দিলাম। এই এখন থেকে আমরা চলে যাবো এখান থেকে।
বাসায় যেতে মোটামুটি প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু ইন্সব্রুকে একটা ব্রেক নিব, ওইখানে হয়তো বা ইফতার করবো। একটা মসজিদ পাইছি, মসজিদে ইফতার করব, ইফতার করে তারপরে বাসা যাব। তো আল্লাহ হাফেজ।